তুফান 2 মুভির জন্য ভালোভাবে রেডি হচ্ছেন নায়িকা। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে যে 2027-এর ঈদুল আজহায় মুক্তি পাবে তুফান 2, তার আগে মানে তুফান 2 মুভি ডিরেক্টর রায়হান রাফি বলেছেন যে এই মুভিটি ওই সারাবে, মানে তুফানকে সারাবে। এর জন্যই তো মানে ভালো করে প্রস্তুতি নেওয়াই হচ্ছে। আর এই জানেন যে তুফান 2-র মেন রোল হিসেবে থাকবেন ওপার বাংলার নায়িকা মিমি চক্রবর্তী। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আজ Shakib Khan অ্যান্ড মিমি চক্রবর্তী জুটিটা ফুলছে মিলছে, এটা তো আমরাই দেখেছি। অবশ্যই কিন্তু এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর এই আপডেট পাওয়ার জন্য ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটি এই বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।